Assalamu alaikum warahmatullah, my dear brother and sister. How have you been? I hope everything is doing great and passing good time by the merciful Allah, and I am also fine by the merciful Allah. Although it may sound strange, how did I learn 15,000 vocabulary within a short time? আমি আপনাদের সামনে এখন শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে আমি কিভাবে প্রায় 15,000 ভোকাবুলারির মতো শিখেছিলাম মাত্র তিনটা বই থেকে। আমি যদি আপনাদের সামনে শেয়ার করি, হয়তো অনেকজনের কাছে এটা অদ্ভুত মনে হতে পারে অথবা আশ্চর্যজনক মনে হতে পারে, কিভাবে এত ভোকাবুলারি মনে রাখছে অথবা কেমনে সম্ভব। একবার সহজভাবে, মানে আপনারা যারা শিখতে চাচ্ছেন আমি তাদের জন্যই মূলত ভিডিওটা বানাবো, এবং কি যারা সহজভাবে, যারা নতুন তারা কীভাবে শিখবেন। আগে ফার্স্ট অফ অল আপনি কখনো শিখার সময় অ্যাডভান্স কোনো ভোকাবুলারির দিকে যাবেন না। যারা নতুন তাদের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কোন বই এবং কি কি বই থেকে ভোকাবুলারিগুলো শিখবেন। ফার্স্ট অফ অল আমি তিনটা বই নাম সাজেস্ট করব। বিশেষ করে আপনি স্পোকিং বই থেকে শিখবেন, হ্যাঁ, তাহলে ওইখানে অ্যাডভান্স কোনো ভোকাবুলারি ইউজ করা হবে না, নর্মাল ইউজ করা হবে। যেমন আমি যদি বলি, যেমন এটা হচ্ছে কি রাহাত ইংলিশ আর স্পোকিং বুক। আর আমার কাছে অন্য বইগুলো আছে, এগুলো বাড়িতে, আমি এটা আনি নাই যেহেতু বুঝতে কষ্ট হয়ে যাবে অথবা এটা ক্যারিং করতে আমার কষ্ট হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কি Spoken English রাহাত স্যারের। এরপর হচ্ছে English therapy book, English therapy বুকটা নেবেন দুই। নাম্বার তিন যে বইটা নেবেন সেটা হচ্ছে শাফিন স্যারের বই। আপনি যদি এখান থেকে শিখেন, মানে আপনি ভুলবেন না। আমি আপনাকে বলতে পারি, I can tell you in my own experience, আমি আমার ওন এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলতে পারি, কারণ আমি এগুলো অ্যাপ্লাই করছি। হ্যাঁ, হয়তো এগুলো সময় নেবে। ধরেন আপনি একটা টার্গেট নিতে পারেন, টার্গেট ফিল আপ করতে পারেন যে আজকে আমি দিনে 50 থেকে 60টা ভোকাবুলারি শিখবো। কীভাবে শিখবেন? এগুলো মার্ক করে করে শিখবেন, খাতা লিখে লিখে শিখবেন। প্রেজেন্ট, পাস্ট এবং কি ভার্বের যে তিনটে আছে, তিনটা ফর্ম, এই তিনটা ফর্ম শিখবেন কাগজে কলমে। এবং কি তাৎক্ষণিক, অনেকে আবার আমরা এটা শিখি শিখি ভুলে যাই। এটা ভুলে যাওয়ার কারণ হচ্ছে কি আমরা অ্যাপ্লাই করি না। যেমন আমি যদি বলি গো, ওয়েন্ট, গন, ভার্বের হচ্ছে তিনটা ফর্ম। এবং আমি যদি আপনাকে ফার্স্ট অফ অল গো ধরি, গো, গো হচ্ছে কি যাওয়া, I go to school, আমি স্কুলে যাই। আর ভার্বের ফার্স্ট হচ্ছে কি ওয়েন্ট, ভার্ব টু, এটা হচ্ছে went. I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। আর ভার্বের থ্রি হচ্ছে গো, ওয়েন্ট, গন, ভার্বের থ্রি। তাহলে থ্রি কি, থ্রিটা কীভাবে বানাবেন? I have gone to school, আমি এই মাত্র স্কুলে গিয়েছি। এভাবে সমস্ত সম্পূর্ণ এগুলা দিয়ে বাক্য তৈরি করে ফেলবেন, তাহলে আর আপনি ভুলবেন না। অনেকের কাছে হয়তো মনে হয় এটা আমার কাছে কঠিন লাগে, ভুলে যায়। হ্যাঁ, আপনি যখন একবার, দুইবার, তিনবার পরে রিভিশন দিয়ে দিবেন, তখন এটা এমনি সাবকনসিয়াস মাইন্ড আপনার গেঁথে যাবে। মাঝে মাঝে হয়তো আপনার কাছে মনে হবে এটা আমার কাছে কঠিন মনে হচ্ছে, এটা আমার জন্য পসিবল না। হ্যাঁ, এটা এরকম হবে, মনে থাকবে না। যখন আপনি দুই থেকে তিনবার রিভিশন দিবেন তখন এটা মনে থাকবে। আর বিশেষ করে শেখার ক্ষেত্রে প্রথমে শুরুর দিকে কখনো কোনো ভোকাবুলারি বই নেবেন না, বাড়তি সবগুলো আপনি নেবেন স্পোকিং বুক, যেগুলোর মধ্যে নর্মাল vocabulary ইউজ করা হয়েছে। হয়তো হ্যাঁ, আস্তে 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 অ্যাডভান্সের দিকে যাবেন। If you have any kind of question, you may ask me any question, I will give you answer. See you soon next video. আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনি আমাকে করতে পারেন ভোকাবুলারি সম্পর্কে। I will try to give my best. আল্লাহ হাফেজ।